আচ্ছা, ওকে,
একেবারে নিউ ডিজাইন, এটা নতুন আসছে। এটা হলো মূলত হলো এই তাকগুলো হলো টেম্পার্ড গ্লাস, টেম্পার্ড গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো।
হুম হুম হুম, ওকে,
আর এটার বডি ফ্রেমটা হলো সম্পূর্ণ থাই অ্যালুমিনিয়ামের।
হুম হুম হুম,
এটা হলো এর আগে এত বিশাল ক্যাবিনেট বাংলাদেশে আসে নাই। এটার পাশে চওড়া হলো 40 ইঞ্চি, হাইট হলো 65 ইঞ্চি, ডেপথ হলো 16 ইঞ্চি।
আচ্ছা, ওকে, হুম, বাপরে বাপ,
সবচেয়ে প্লাস পয়েন্ট হলো কাটলারি ওয়ার্ড্রপ এখানে দেওয়া আছে।
ও চমৎকার, হুম হুম হুম,
জি, এখানে আপনি চামচ বা এভরিথিং কাপ, ফ্রিজ বা অন্য অন্য আইটেম সব এখানে রেখে দিতে পারবেন।
ওকে ওকে, খুব সুন্দর,
জি, আর এই যে কাটলারি ওয়ার্ড্রপ ছাড়া বড় দুইটা বিশাল সাইজের আপনার হলো তাক আছে,
খুব চমৎকার সিস্টেম দেখতেছি,
এখানে ওভেন রাখতে পারবেন, এখানে অন্য যে কোনো জিনিস রেখে ব্যবহার করতে পারবেন। ছোটোখাটো জিনিসগুলা, চামচ এখানে রাখার ব্যবস্থা করে দেওয়া আছে। একেবারে টপে আছে হলো ছোট্ট একটা আপনার হলো ড্রয়ার, এটা হলো মশলার জার।
চমৎকার। ভাই এটা আবার কি? আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এরপরে আমাদের আছে হলো একেবারে যেগুলা ভাইরাল প্রোডাক্ট, রাজা রানী আর হলো রাজকন্যা, এগুলা সবগুলাই আছে।
আচ্ছা, হুম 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 হুম, রাজকন্যা। আচ্ছা, এই কি আবার মইটই নিয়ে আসছেন নাকি ভাই?
না, এটা হলো ফোল্ডিং আপনার হলো ওভেন স্ট্যান্ড, যাদের বাসা বাড়িতে ঢাকা শহরে সবগুলা বাসা ছোট থাকে।
ওরে ভাই, এ দেখি চমৎকার জিনিস।
এই যে দেখেন, আপনার একেবারেই সহজ, শুধু এই লকটা এখানে উঠিয়ে দিবেন, এই লক হয়ে গেল।
হুম হুম হুম, ওকে, ও মানে স্ট্রংলি নিতে পারবে তো লোড ভাই?
এই যে এটা হলো রোবোটিক, আপনার পার স্টেপে 30 কেজি ওয়েট দিতে পারবেন। আমি আপনাকে অ্যাকুরেটটা বলবো, একটুও বাড়িয়ে বলবো না।
30 কেজি।
আপনি কথা আর কাজে মিলিয়ে নেবেন, যদি মিল না থাকে ফেরত দিয়ে দিবেন। এই একটা টি টলি থাকলে আপনি খাবারগুলা খুব সুন্দরভাবে সার্ভ করতে পারবেন।
ওকে ওকে ওকে,
এটা হলো 6 mm গ্লাস, স্কোয়ার হ্যান্ডেল, সম্পূর্ণ এসএস এর তৈরি, ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, জং মরিচা হলে ফেরত। এরপরে আছে হলো পাতিল স্ট্যান্ড, যেটা হলো এসকেবি ব্র্যান্ডের।
আচ্ছা, ও চমৎকার। ওরে কমার্শিয়াল র্যাক।
এটা হলো স্কোয়ার ঝুড়ি বলে আর কি এটাকে।
হুম হুম, এই যে দেখেন টান দিলেই কিন্তু চলে আসে, আবার চাকা কিন্তু আছে, চমৎকার, খুব চমৎকার।
জি
কিন্তু এই একটা ডিজাইনও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি এত এত চমৎকার সব ক্যাবিনেট নিয়ে আসছেন, নতুন মডেল নাকি ভাই?
জি জি, নতুন মডেল বলতে এটা হলো একেবারে আপডেট ভার্সন, ভার্সন 4 মডেল এটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটাকে বলা হয় কাঠ হ্যান্ডেলের ক্যাবিনেট। এটার মডেল নাম্বার হলো DGH04।
ওকে, চমৎকার।
এই ক্যাবিনেটটা হলো খুবই সুন্দর।
ও
এই যে ডাকনাগুলো ভিতরে চলে যাবে, একেবারে চোখের ইশারায় আপনার ডাকনাগুলো ভিতরে চলে যাবে। এই
মানে দেখেন এক টুকরো জায়গাও কিন্তু আপনার নষ্ট হয় নাই, টোটালি অল্প জায়গার মধ্যে সবকিছু চমৎকার ভাবে সাজিয়ে গুছিয়ে।
জি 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 জি, এখানে হলো আপনার বাংলাদেশে প্রত্যেকটা বাসায় চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর এগুলো খুব ডিস্টার্ব করে, গরম খাবার রাখাই যায় না।
হুম হুম
আপনি একেবারে টাটকা গরম খাবারের হাঁড়ি এখানে রেখে দিতে পারবেন। এবং কি কিচেনের যত আইটেম আছে, মশলার জার আছে, অন্য অন্য যেসব আইটেম আছে, ব্লেন্ডার বা অন্য কিছু, ওগুলো ভিতরে রেখে দিতে পারবেন।
আর হলো এটা রোবোটিক, হাঁটে, যে
ও চমৎকার।
কোনো দিকে এটাকে নিয়ে যেতে পারবেন। আর এটা হলো আপনার ব্যাক সাইডটা হলো অ্যাক্রিলিক ফাইবার।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
ফাইবারটা দেওয়ার কারণ হলো আপনার খাবারগুলো নষ্ট হয়ে যাবে যদি এখানে পিছনে যদি আপনার শীট দেওয়া হয়, শীট দিলে বাতাস ঢুকতেও পারবে না, বের হতেও পারবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
এই ফাইবারটার কারণে বাতাসটা ঢুকতেও পারবে, বের হতেও পারবে। এই জন্য হলো এই আধুনিক যে ক্যাবিনেটগুলো, এগুলার মধ্যে সামনে পিছনে হলো ফাইবার দেওয়া থাকে, বুঝছেন তো?
হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো আপনার হলো বাতাস ঢুকতে পারবে, খাবার নষ্ট হবে না। আর এটা হলো কার্বন স্টিলের তৈরি, জং মরিচা পড়বে না, কার্বন স্টিলের তৈরি, কার্বন স্টিলের উপরে কালো কোটেড করা।
জং মরিচ আসবে না তো? ওকে, এই যে জাস্ট এভাবে ছেড়ে দিলেই হবে।
জি জি,
ও চমৎকার, লেগে গেছে মনে হয়।
এটা আপনার হলো এই যে লক হয়ে যাবে।
হুম হুম।
এখানে ম্যাগনেট দেওয়া আছে, এই যে ম্যাগনেট দেওয়া আছে, এই ম্যাগনেটের সাহায্যে এটা সম্পূর্ণ লক হয়ে যাবে, এই যে লক হয়ে যাবে।
ওকে, ওয়াও চমৎকার।
জি, আর এটার ওয়েট হলো 23 কেজি ওয়েট, এটা 23 কেজি ওয়েট।
ওকে,
এটার পাশে চওড়া হলো 31.5, হাইট হলো 58, আর ডেপথ হলো 13 ইঞ্চি।
চমৎকার।
জি, এটার প্রাইস থাকবে, আর এটার কালার একটাই থাকবে, শুধু কালো কালার।
ওকে, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা যদি কেউ নিতে চান, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা।
23,000, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি হবে।
ওকে, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা নিতে পারেন। ভাই এটা ফিটিংস কিভাবে করতে হয় যদি একটু বলে দিতেন।
এটার ফিটিংস ভিডিও আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
ওকে,
যারাই আমাদের থেকে ক্রয় করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিওটা সেন্ড করে দিব, আপনারা দেখে দেখে ফিটিং করে নেবেন। খুবই সহজ, খুবই সহজ।
নিজের কাজ নিজে করতে পারবে। ওকে, চমৎকার।
ঢাকার ভিতরে আমরা নিজেরাই ফিটিং করে দিব চাইলে, আপনি যদি চান। আর এটা ফিটিং একেবারেই সহজ, বাচ্চা একটা ছেলেও এটা ফিটিং করতে পারে, এত সহজ।
ওকে, তো দর্শক যারা এটা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
জি,
এই একটা কিন্তু ডিজাইন চলে গেল। এরপরে দেখেন এই দিকে কিন্তু আরো একটা ডিজাইন কিন্তু আছে। তো ভাই এটা দেখতেছি প্রিন্টের মধ্যে খুব চমৎকার, একবারে ঝকঝকে চকচকে একটা ক্যাবিনেট।
এটা আপনার হলো গ্লাসের ক্যাবিনেট, একেবারে নিউ ডিজাইন, এটা নতুন আসছে।
আচ্ছা, ওকে।
এটা হলো মূলত হলো এই তাকগুলো হলো টেম্পার্ড গ্লাস, টেম্পার্ড গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো।
হুম হুম হুম। ওকে,
আর এটার বডি ফ্রেমটা হলো সম্পূর্ণ থাই অ্যালুমিনিয়ামের।
আচ্ছা আচ্ছা।
এগুলা কখনো জং মরিচা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন। আর <clears throat> এটার ভিতরে অনেক জায়গা, 16.5 ইঞ্চি ডেপথ এটা।
ও খুব সুন্দর, 16.5 ইঞ্চি ডেপথ কিন্তু পাবেন।
জি জি
আর উপরে দেখতেছি একটা পার্টিশন করে দেওয়া আছে খুব সুন্দর করে।
জি। আর এটার সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে, যেন গরম খাবার রাখলে বাতাসটা ঢুকতে পারে এবং বের হতে পারে।
আচ্ছা, হুম হুম, বের হতে পারে, চমৎকার কিন্তু দেখেন।
জি জি। আর এটা ডাকনাটাও হবে গ্লাসের, সম্পূর্ণ গ্লাসের এটা।
ও ম্যাগনেট।
জি
হুম হুম হুম, খুব সুন্দরভাবে দেখেন, খুব লুকেটিভ লাগবে।
জি।
মানে কিচেনের মধ্যে যাদের এলোমেলো ঝামেলা আছে আপনাদেরকে কিন্তু আর টেনশন কিন্তু করতে হবে না। আচ্ছা,
এটা পাশে চওড়া হলো 31 ইঞ্চি, এটার হাইট হলো 55, ডেপথ হলো 16.5।
ওকে, এটার প্রাইস কত রাখছেন? হুম, ওকে,
এটার প্রাইস থাকবে হলো 14,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে। চমৎকার। এটার মধ্যে কি কোনো কালার হবে?
এটার মধ্যে আরো 4টা কালার হবে, কালারগুলো আমরা দেখাবো। তার আগে আমাদের যে নিউ লঞ্চ করছে যে এটা হলো এর আগে এত বিশাল ক্যাবিনেট বাংলাদেশে আসে নাই।
ওরে ভাই, হুম হুম হুম
এটার পাশে চওড়া হলো 40 ইঞ্চি, হাইট হলো 65 ইঞ্চি, ডেপথ হলো 16 ইঞ্চি।
আচ্ছা, ওকে, হুম, বাপরে বাপ,
সবচেয়ে প্লাস পয়েন্ট হলো কাটলারি ওয়ার্ড্রপ এখানে দেওয়া আছে।
ও চমৎকার।
জি, এখানে আপনি চামচ বা এভরিথিং, কাপ, ফ্রিজ বা অন্য অন্য আইটেম সব এখানে রেখে দিতে পারবেন।
হুম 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 ওকে ওকে, খুব সুন্দর।
জি, আর এই যে কাটলারি ওয়ার্ড্রপ ছাড়া বড় দুইটা বিশাল সাইজের আপনার হলো তাক আছে, এগুলোর মধ্যে 5 কেজি পোলাও রান্না করা যায়, এরকম হাঁড়ি রাখতে পারবেন, অথবা কিচেনের যে কোনো আইটেম আপনি খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
ও রে,
আর চাইনিজ তেলাপোকা কোনোভাবেই ডিস্টার্ব করতে পারবে না, সম্পূর্ণ লক করা। এই যে
হুম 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 খুব চমৎকার সিস্টেম দেখতেছি।
এখানে ওভেন রাখতে পারবেন, এখানে অন্য যে কোনো জিনিস রেখে ব্যবহার করতে পারবেন। ছোটোখাটো জিনিসগুলা, চামচ এখানে রাখার ব্যবস্থা করে দেওয়া আছে। একেবারে টপে আছে হলো ছোট্ট একটা আপনার হলো ড্রয়ার। এখানে ছোটোখাটো যে জিনিসগুলো আছে, ছোট হাঁড়ি পাতিল থাকে, মশলার জার থাকে, আরও অন্য অন্য আইটেম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
একেবারে ছাদেও আপনি জিনিস রাখতে পারবেন। এই যে লক করা।
ওকে, সুন্দর দেখেন, খুব চমৎকার।
জি, আর এটা আপনার হলো হোল্ড করে দেওয়া আছে।
আচ্ছা,
আপনার হলো বিদ্যুতের লাইনটা ঢুকানোর জন্য দুই পাশে দুইটা হোল্ড আছে, আপনি বিদ্যুতের লাইনটা ভিতরে ঢুকিয়ে ব্যবহার করতে পারবেন।
হুম হুম ওকে, মানে ওভেনের যে লাইন এটাও কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা কিন্তু দিতে পারবেন।
জি, এটা হলো মশলার জার।
ও চমৎকার ভাই, এটা আবার কি? আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে হলো 37,500।
37,000।
500। এটার ওয়েট হলো 33 কেজি ওয়েট, 33 কেজি ওয়েট, 37,500 টাকা থাকবে এটার দাম।
আচ্ছা, হুম, ওকে, এটার দাম 37,500 টাকা কিন্তু আপনারা কিন্তু এটা নিতে পারবেন। ওকে, এটাও কিন্তু চাইলে আপনি কিন্তু দেখেন, ও নিচে কি প্রোটেক্টর দেওয়া আছে?
নিচে আপনার হলো গ্রিপ লাগানো আছে, আর হলো হুইল চাকাও লাগানো আছে, দুইভাবে আপনারা নিতে পারবেন এটা।
হুম হুম
আপনি চাকা দিয়েও নিতে পারবেন এবং কি গ্রিপ দিয়েও নিতে পারবেন।
ওকে, চমৎকার ভাবে কিন্তু নিতে পারবেন। ওকে, নিতে পারবেন, চমৎকার। আচ্ছা,
এরপরে আমাদের আছে হলো একইবারে যেগুলা ভাইরাল প্রোডাক্ট, রাজা, রানী আর হলো রাজকন্যা, এগুলা সবগুলাই আছে।
হুম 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 রাজকন্যা।
আর সবার আগে আমি রানীটা দেখাবো।
আচ্ছা,
এই ক্যাবিনেটটা পছন্দ হয় না এমন কোনো ব্যক্তি নেই।
ও হুম হুম ওকে, ও চমৎকার, ওয়াও, হুম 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 খুব চমৎকার দেখেন একটা কালেকশন।
এগুলো খুবই সুন্দর একটা ক্যাবিনেট। এই যে এই যে এই যে দেখ, সবচেয়ে প্লাস পয়েন্ট হলো জং পড়ার, মরিচা পড়ার কোনো রকম সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ওয়েট হলো 25 কেজি ওয়েট, অনেক শক্তিশালী ক্যাবিনেট।
ওকে,
এবং এটার প্রত্যেকটা স্টেপে আপনি মিনিমাম 30 থেকে 40 কেজি ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা নাই পার স্টেপে।
হুম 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 ওকে, 30 থেকে 40 কেজি ওজন কিন্তু এটার মধ্যে দেওয়া যাবে।
এবং কি আপনি একবারে টপে ওভেন রাখতে পারবেন অথবা অন্য যে কোনো জিনিস রেখে ব্যবহার করতে পারবেন।
ওকে, চমৎকার কিন্তু এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে
ওকে, খুব সুন্দর একটা ডিজাইন হবে,
এরপরে আছে হলো আপনার হলো রাজা। এটা হলো বাইরের থেকে দেখা যাবে ভিতরে কি রাখা আছে, সবচাইতে সুন্দর ক্যাবিনেট।
রাজা, ট্রান্সপারেন্ট, ওয়াও চমৎকার।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন মানে কতটা সুন্দর, একেবারে ট্রান্সপারেন্ট কিন্তু হবে।
এই যে দেখেন, জি,
এটার মধ্যেও কি টেম্পার গ্লাস?
গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো, যেন গরম খাবারের হাঁড়ি রাখা যায়, কোনো রকম নষ্ট না হয়। আর এই গ্লাসগুলো হলো tempered glass, heat proof glass, কোনোভাবে ভাঙার সুযোগ নাই।
হুম হুম okay
আর এটা হলো ম্যাগনেট দেওয়া আছে, ম্যাগনেটের সাহায্যে দরজাগুলো লক হয়ে যাবে।
ওকে, এই যে দেখেন।
এই যে চাইনিজ তেলাপোকা ঢুকার কোনো সুযোগ নেই, সম্পূর্ণ লক ক্যাবিনেট।
হুম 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 ওকে, চমৎকার।
এই যে এগুলা আপনার হলো সবগুলা এখন একই প্রাইস।
এটার প্রাইস কত রাখছেন?
রানী নিবেন, রাজা নিবেন, রাজকন্যা নিবেন।
ওরে ভাই, এটা তো একবারে সংসার।
এই যে দেখেন, আপনি এক কিচেনে আপনার সবকিছু সাজিয়ে রাখবেন, গরম খাবারের হাঁড়ি থেকে মশলার জার থেকে প্লেট, বাটি, কাপ, ফ্রিজ, এভরিথিং যা আছে সব কমপ্লিট এখানে সাজিয়ে রাখতে পারবেন।
ওয়াও, দেখেন। হুম হুম ফুল কমপ্লিট। ওকে, চমৎকার।
এবং আপনি যদি প্লেট বাটি রাখতে না চান, এই দুইটা তাকগুলা খোলা যায়, খুলে এখানে বড় যে কোনো জিনিস কিচেনে রেখে দিতে পারবেন, দুইভাবে ব্যবহার করা যাবে।
হুম আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার কালার হবে একটাই।
ওকে,
আর এগুলো সবগুলোরই প্রাইস হলো 14,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
14,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, ও চমৎকার, দেখেন ফুলের মধ্যে কদম ফুল।
এরপরে এটার আরেকটা কালার আছে, এই যে কালারটা। এই কালারগুলো আমাদের কাছে আপনারা যারাই নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে আপনারা স্ক্রিনশট মেরে ছবিগুলো দিবেন, খুব সহজে নিতে পারবেন।
হুম ওকে, চমৎকার।
আর আমাদের মনির এন্টারপ্রাইজ থেকে আমাদের এই তিনটা নাম্বারের বাহিরে কোনো নাম্বার নাই আমাদের।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা এই প্রোডাক্ট নিতে চান, আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
ওকে, চমৎকার
আপনারা যারাই নিতে চান শুধু হোয়াটসঅ্যাপটা সেভ করে আমাদেরকে ছবিটা দিবেন, অ্যাড্রেসটা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন।
জি, এটার প্রাইসও একই থাকবে 14,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও কি একই রাখতেছেন? ওকে, 14,000 টাকা।
জি
আচ্ছা, এই কি আবার মইটই নিয়ে আসছেন নাকি ভাই?
না, এটা হলো ফোল্ডিং আপনার হলো ওভেন স্ট্যান্ড, যাদের বাসা বাড়িতে ঢাকা শহরে সবগুলা বাসা ছোট থাকে।
ওরে ভাই, এ দেখি চমৎকার জিনিস।
এই যে দেখেন, আপনার একেবারেই সহজ, শুধু এই লকটা এখানে উঠিয়ে দিবেন, এই লক হয়ে গেল।
হুম ওকে, ও মানে স্ট্রংলি নিতে পারবে তো লোড ভাই?
এই যে এটা হলো রোবোটিক, আপনার পার স্টেপে 30 কেজি ওয়েট দিতে পারবেন। আমি আপনাকে অ্যাকুরেটটা বলবো, একটুও বাড়িয়ে বলবো না।
30 কেজি।
আপনি কথা আর কাজে মিলিয়ে নিবেন, যদি মিল না থাকে ফেরত দিয়ে দিবেন।
ওকে, পার স্টেপে কিন্তু 30 কেজি লোড কিন্তু নিবে।
জি,
চমৎকার কিন্তু, এটাও কিন্তু আপনারা নিতে পারেন।
এই যে চাকা আছে, রোবোটিক হাঁটবে।
ও চাকা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার দাম থাকবে হলো 8,500 টাকা।
8,000। আপনারা কিন্তু চাইলে জুতার হ্যাঙ্গার বলেন বা বিভিন্ন ধরনের কিচেনের অ্যাক্সেসরিজ বলেন, হাঁড়ি পাতিল বলেন, সব রাখতে পারবেন।
ওটা দাও
কি টিটলি নাকি ভাই?
টিটলি। জি
দেখেন এখন কিন্তু সামনে শীতের সিজন, বাসায় আসবে মেহমান, আর টিটলি কিন্তু।
জি,
ও রোবোটিক।
এখন টিটলি আপনার হলো বাসায় একেবারেই প্রয়োজনীয়, কারণ হলো মেহমান থাকবেই, আপনার 12 মাসে মেহমান থাকে।
হুম হুম
আর এই একটা টিটলি থাকলে আপনি খাবারগুলা খুব সুন্দরভাবে সার্ভ করতে পারবেন।
ওকে ওকে ওকে,
এটা হলো 6 mm glass, square handle, সম্পূর্ণ এসএস এর তৈরি, ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, জং মরিচা হলে ফেরত, বা আপনার হলো ম্যাগনেট ধরলে আপনি ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা,
এটা হলো এক হ্যান্ডেলের স্কোয়ার, সবচেয়েতে হেভি আপনার হলো টিটলি।
ওকে, হুম ওকে,
গ্লাসের কালার হবে 4টা কালার, সবুজ কালার হবে, কফি কালার হবে, ব্লু কালার হবে, সাদা কালার হবে।
হুম আচ্ছা,
যারা নিতে চান আপনারা চারটা কালারই দেওয়া যাবে, যখন যে কালার থাকবে সেটাই নিতে পারবেন।
আচ্ছা, দাম কত রাখছেন?
এটার দাম থাকবে হলো স্কোয়ারটা নেন আর এক হ্যান্ডেলেরটা নেন, আমাদের প্রাইস কিন্তু একই।
হুম, আচ্ছা,
অন্য অন্য দোকানে অনেক বেশি পাবেন, আমাদের প্রাইস একটাই থাকবে 6000 টাকা। 3 তাকেরটা 6000, আর 2 তাকেরটা যদি নেন 5000 টাকা, 5000 টাকা।
6000 টাকা। ওকে, চমৎকার। ওকে, এগুলা কিন্তু স্টেপ অনুযায়ী কিন্তু হয় প্রাইজিংটা, আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, ও চমৎকার।
এরপরে আছে হলো পাতিল স্ট্যান্ড, যেটা হলো এসকেবি ব্র্যান্ডের।
হুম হুম হুম,
আপনারা যারাই কিনবেন এসকেবি ছাড়া কিনবেন না কেন, আমি আপনাকে দেখাই দিই। আপনি এভাবে উঠে দাঁড়াতে পারবেন এসকেবিতে, কিন্তু অন্য কোম্পানিগুলো কিনবেন উঠে দাঁড়ানো তো দূরেই থাক, আপনি পাতিল রাখলেও বেঁকে যাবে।
ওরে ভাই,
আর সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি, কখনো জং মরিচা কালার চেঞ্জ কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কালার টালার নষ্ট কিন্তু হবে না।
জি,
ওকে, এটার প্রাইস কত?
এটা হলো 3000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
3000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, ওরে কমার্শিয়াল র্যাক।
জি, এটা হলো স্কোয়ার ঝুড়ি বলে আর কি এটাকে।
হুম হুম,
এটা হলো সম্পূর্ণ ডয়ারের মতো, সামনে টান দিলে চলে আসবে।
ও
এখানে আপনি ব্লেন্ডার রাখতে পারবেন, রাইস কুকার রাখতে পারবেন। এটা হলো সিঙ্গেল ভার্সন, রোবোটিক এটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন টান দিলেই কিন্তু চলে আসে, আবার চাকা কিন্তু আছে, চমৎকার।
জি, আর এটা হলো ডাবল ভার্সনটা।
ওরে হুম হুম হুম,
এই যে কিচেনের অনেক জিনিস এখানে এটার উপরে রেখে ব্যবহার করতে পারবেন। আর হলো এখানে ফ্রুটস, ভেজিটেবল, আদা রসুন পেঁয়াজ এগুলো রাখতে পারবেন।
খুব চমৎকার কিন্তু এই একটা ডিজাইনও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, এটার দাম কত রাখছেন?
স্কোয়ার জুড়ি এটা ডাবলটা থাকবে হলো 10,500, সিঙ্গেলটা থাকবে হলো 7000 টাকা।
হুম, 7000 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
সম্পূর্ণ অ্যাসেস হবে তো?
এগুলো হলো MS steel, SS steel না, MS steel হয় এটা, MS শিট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। তো এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবে কিভাবে করবে?
জি, আমাদের অর্ডারের সিস্টেম খুবই সহজ। এই নাম্বারগুলো ফোন দিয়ে অর্ডার করবেন। দ্বিতীয় অপশন হলো ইমো হোয়াটসঅ্যাপ সেভ করে স্ক্রিনশট মারা ছবি দিবেন, অ্যাড্রেস দিবেন, ক্যাশ অন ডেলিভারি হবে সারা বাংলাদেশ।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনার কিচেন আপনার পছন্দ, কিভাবে আপনি সাজাবেন শুধুমাত্র মনির এন্টারপ্রাইজের সাথে কিন্তু যোগাযোগ করলেই কিন্তু হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।